শ্রীরাম দিয়ে শুরু হলো না, জয় মা দুর্গা, জয় মা কালী। এই পরিবর্তনটা বাংলায় আস্তে আস্তে নরেন্দ্র মোদীর হয়ে গেছে। উনি কি পরিবর্তন আনবেন? উনি চেঞ্জ হয়ে গেছেন, ওনার পরিবর্তন হয়ে গেছে। নরেন্দ্র মোদীকে প্রথম বলুন, এগারো বছরের মাথায় বাংলায় এসে জয় শ্রীরামটার মুখ থেকে বেরোলো না কেন? এটাই পরিবর্তন। ভগবান রামকে আমরাও শ্রদ্ধা করি, কিন্তু যারা নাকি জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম, প্রধানমন্ত্রীর মুখে এতটা পরিবর্তন যে প্রধানমন্ত্রীর মুখে জয় শ্রীরাম উচ্চারণ হলো না, জয় মা দুর্গা জয় মা কালী। কোন মা দুর্গা? bjp বলতো বাংলায় নাকি দুর্গাপুজো হয় না, বাংলার ঘরে ঘরে দুর্গাপুজো, দুর্গাপুজো কমিটিগুলিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাহায্য, দুর্গাপুজোর কার্নিভাল বিশ্বব্যাপী ঐতিহ্যের যার স্বীকৃতি। আর মা কালী।
বাংলার প্রতি খুব ভালোবাসা, যেন ঝরে পড়ছে বাংলার প্রতি ভালোবাসা। বঙ্গভাষীদের তো অপমান করে চলেছেন। এই যে এতগুলো রাজ্য ডবল ইঞ্জিন সরকার, বলছেন বাংলাতেও দরকার, যেগুলো আছে ডবল ইঞ্জিন সরকার, তারা কি করছে? বঙ্গভাষীদের অপমান করছে, বঙ্গভাষীদের তাদের বিতাড়িত করবার একটা রাস্তা তৈরি করার চেষ্টা করছে। আপনি তো কিছু বললেন না তাই নিয়ে। বাঙালিদের নাকি, বঙ্গভাষীদের নাকি খুব শ্রদ্ধা করেন। আপনি বাংলায় ভাষণ দিলেন, ওরে বাবারে বাবারে বাবা, চাপ পড়েছে, তাই ওই প্রথম বাংলায় আপনি শুরু করলেন। কখনো এই ধরনের ঘটনাকে সমর্থন জানাই না, কিন্তু আমরা দেখলাম আপনি করলেন, উড়িষ্যাকে উন্নত বললেন, অথচ উড়িষ্যায় মেয়েটি যে পুড়ে গেল তার কথা একবারও বললেন না। আসামেও ঠিক তেমনি ভীষণ নাকি গতিতে বেড়ে যাচ্ছে, আসাম নাকি আরো আরো বেশি গতি, তাহলে উনিশ লক্ষ সেখান থেকে বাদ চলে গেছে নাম, এনআরসিতে বাদ চলে গেছে। আমরা এর আগেও বলেছি, পালিয়ে ভয়ে চলে এসেছে এখানে।